তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এই বিরোধে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক প্রথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই কুশল মেন্ডিস ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन कुशल पेरे ऑनराउंड बैट्समैन नंबर चार फनांदो फर्नांदो मिडोडो बैट्समैन नंबर पांच चारित असलंका मिड डोडो बैट्समैन एंड कैप्टन नंबर सौ दशुन शानका बैटिंग ऑलराउंडर नंबर सात चामिका करुणाराथ बॉलिंग ऑलराउंडर नंबर आठ जेप्री भांडर बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় মৈস্তিক সানা স্পিন বোলার নাম্বার দশ বিনারো ফার্নান্দো ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো নোয়ান সারা ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক পারভেজ হাসান ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস অন অনডাউন ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার চার তাউিদ হৃদয় মিড রোডো ব্যাটসম্যান নাম্বার পাঁচ মেহিদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় শামি হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত জাকির আলী অনিক মিড রোডো ব্যাটসম্যান নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন ফার্স্ট বোলিং অলরাউন্ডার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ প্রণাম শ্রীলঙ্কার মধ্যকার শেষ অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ষোলো জুলাই দু সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু প্রেমদাসা স্টেডিয়াম কলম্বো ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল ধন্যবাদ